আপনারা হয়তো জানেন না যে চিন্ময় কৃষ্ণদাস প্রভু, যিনি জেলের মধ্যে অনেক কষ্টে আছে, তার যে শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। একজন ভক্ত ওনার সাথে পরিচয় হয়েছে, উনি জানিয়েছে খবরটা, চিন্ময় কৃষ্ণদাস প্রভু তাকে অনুসন্ধান দিয়েছে যে এমন এমন অবস্থা, ওনার এমন অবস্থা হয়ে গিয়েছে যে উনি আরও যদি বেশি দিন জেলে থাকে তাহলে উনি আর বাঁচবে না, উনি তার প্রাণ হারিয়ে যাবে, এমন অবস্থা হয়ে গিয়েছে। তো আপনারা সকল সনাতনীরা যারা সনাতন ধর্মীয় সবাই চিন্ময় কৃষ্ণদাস প্রভুর জন্য প্রার্থনা করুন। উনি জেলে আছে, উনি ভগবান শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত এবং ভগবানের অতি প্রিয়জন। তো আপনারা প্রার্থনা করুন যাতে ওনার তাড়াতাড়ি জেল থেকে রেহাই হোক। সবাই কাজে ব্যস্ত থাকেন, নিজের বউ বাচ্চা পরিবার নিয়ে আছেন, কিন্তু যারা যারা ধর্মপথে আছেন, ভগবানের সেবা পূজাতে নিয়োজিত আছেন, আপনি ওনার জন্য একবার হয়তো প্রার্থনা করুন যে ভগবান ওনাকে ভালো রাখুন। ওনার শারীরিক সুস্থতা অনেক নিচে নেমে গিয়েছে, শারীরিক সুস্থতা অনেক মানে খারাপ হয়ে গেছে শরীর, হ্যাঁ, বেশি দিন বাঁচবে না। আর মানুষটা সনাতন ধর্মে প্রচার করেছে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, ভগবদ গীতা বাণী প্রচার করেছে উনি। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করুন যাতে উনি যেন আমাদের মাঝে সুস্থভাবে যেন ফিরে আসতে পারে। হ্যাঁ, যদি উনি জেলে বন্দি আছে তো ভগবান ওনাকে সুস্থ রাখুন। প্রার্থনায় ছাড়া আর কোনো কিছু উপায় নেই আমাদের কাছে। কোনো সংস্থা খাড়া হচ্ছে না যে মানুষটা এত লড়েছে সনাতন ধর্মের জন্য, এত কিছু করেছে, ওনার তো কোনো দোষ ছিল না, কোনো দোষ তো করে নেই, শুধু ভগবান শ্রীকৃষ্ণের বাণী তো উনি প্রচার করেছে। তাকে জেলের মধ্যে বন্দি করে রেখেছে, কিভাবে নির্যাত অত্যাচার হচ্ছে, কি করেছে মানুষটা, কোনো দোষ করেনি, এমনভাবে ওনাকে বন্দি করে রেখেছে, এটা কোন ধরনের আইন উল্লঙ্ঘন? তো যে যে এরকম কাজ করেছে না চিন্ময় কৃষ্ণদাস প্রভুর সাথে, ভগবান একটাকেও ছাড়বে না, কিন্তু তরপিয়ে তরপিয়ে মারবে ভগবান, তরপিয়ে তরপিয়ে মারবে। হ্যাঁ, একজন ভক্তের সাথে, একজন বৈষ্ণবের সাথে, একজন ব্রহ্মচারীর সাথে এরকম ব্যবহার কেউ করে নাকি? মানুষের কোনো কমন সেন্স নেই। আর বিশেষ বাংলাদেশে যে এমন এত খারাপ কাজ করতে পারে আমি ভাবতে পারি না। ওনাকে বন্দি বানিয়ে ওনাকে জেলে ঢুকিয়ে দিল মানুষটাকে, তার আইনজীবীকে পর্যন্ত মেরে ফেললো।
মানে কোনো ল অ্যান্ড অর্ডার বলে সিস্টেমই নেই। আজকে মানুষটা কোনো দোষই করেনি, শুধু ভগবানের বাণী প্রচার করছে। তা মানুষটা আজ জেলে বন্দি হয়ে আছে, শরীর অসুস্থ হয়ে গিয়েছে। হ্যাঁ, উনি বেশি দিন থাকলে মারা যেতে পারে, হ্যাঁ, দেহ ত্যাগ করতে পারে, কিন্তু মানুষটা সারা জীবন একটা বেদনাতে থাকবে যে আমার জন্য কেউ লড়তে আসেনি, যে আমি সারা জীবন ভগবানের বাণী প্রচার করলাম, যে আজকে আমাকে কেউ সাহায্য করতে পারলো না। উনি বেদনা নিয়ে থাকবে, একটা কিন্তু বেদনা থাকবে ভীষণ, বুকের ভিতরে যে মারাত্মক বেদনা, যে আমাকে আজকে এভাবে বন্দি করে রাখলো, আমি কোনো দোষ করলাম না, আজকে ভগবান, আজকে আমি এত বড় শাস্তি, এত বড় একটা মানে কঠিন পরীক্ষা, এত বেদনাতে আমি ছিলাম। তো এই বেদনা নিয়ে না উনি দেহ ত্যাগ করবে, জেলের মধ্যে বেশি দিন থাকতে পারবে না। তো উনি আর কত সহ্য করবে? উনি তো একজন, উনি বন্দি হয়ে আছে, কি আর করতে পারবে? ভগবান ছাড়া কোনো গতিই নাই, ভগবান ছাড়া কোনো গতি নাই, একমাত্র ভগবানই বাঁচাতে পারবে। আর সেটা আপনার প্রার্থনার মাধ্যমে। আপনারা যদি প্রার্থনা করেন, ওনার জন্য 1 মিনিট প্রার্থনা করুন, 1 মিনিট নয়, অ্যাটলিস্ট 10 সেকেন্ড, যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু অনেক অসুস্থ আছে, যারা যারা ওনাকে ভালোবাসেন, ওনাকে শ্রদ্ধা করেন, হ্যাঁ, তো আপনারা ওনার জন্য প্রার্থনা করুন, সবাই মিলে প্রার্থনা করুন, তাহলে ভগবান সন্তুষ্ট হবে, ভগবান কিছু না কিছু ব্যবস্থা করবে। কারণ প্রার্থনা ছাড়া আমাদের কাছে কোনো কিছু উপায় নেই। তো উনি একজন ভগবানের ভক্ত, ঠিক আছে? অন্যের দুঃখকে নিজের দুঃখ মনে করবেন, অন্যের খুশি আনন্দকে নিজের আনন্দ মনে করবেন, যে উনি একজন দুঃখে আছে, কষ্টে আছে, উনি একজন ভগবান শ্রীকৃষ্ণের মহান ভক্ত, উনি তো শুধু ভাগবত গীতা বাণী প্রচার করছে, এতে কী অপরাধ করেছে? হ্যাঁ, ভগবানের বাণী প্রচার করছে, কত বড় পুণ্যি কাজ করছে। কিন্তু এই কলিযুগের প্রভাবের জন্য, কলিযুগ খুব অন্ধকারের যুগ, একটা নেগেটিভ যুগ, একটা মানে পাপের যুগ, অধর্মের যুগ। হ্যাঁ, অধর্মের যুগে নেগেটিভ জিনিস, অধর্মের যুগে ওনার সাথে অধর্ম হলো, ওনার সাথে বহুত বড় অন্যায় হলো। তবে 1 মিনিট বা 30 সেকেন্ড ওনার জন্য প্রার্থনা করবেন যে ওনাকে ভগবান ওনাকে সুস্থ রাখুন, উনি একজন আপনার পরম ভক্ত, আপনারই ভক্ত, আপনি আপনার বাচ্চাকে এভাবে রাখবেন নাকি? ওনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন ভগবান। তো এইটাই আমার বলার ছিল যে উনি খুব অসুস্থ আছে। আমি শুনলাম একটা খবর, যে একটা খবর শুনলাম যে উনি অসুস্থ আছে এবং উনি মানে বেশি দিন এভাবে জেলে থাকলে উনি প্রাণ হারাতে পারে। তো সকল সনাতনীরা জাগুন, একটু ওনার জন্য প্রার্থনা করুন, ভগবান ওনার মঙ্গল করুক। সবার মঙ্গল চাবেন, কার ক্ষতি চাবেন না। আপনি যদি কার ক্ষতি চান তাহলে আপনারই ক্ষতি হবে, আপনি যদি কারোর মঙ্গল চান তাহলে ভগবান আপনার মঙ্গল করবে। হরে কৃষ্ণ।